তো এই মুহূর্তে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের পক্ষ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় আপডেট কৃষকদের জন্য, কারণ এই প্রকল্পের ১৯তম কিস্তির টাকা নিয়ে দুর্দান্ত সুখবর দেওয়া হয়েছে। কত তারিখে এই প্রকল্পের এবারের কিস্তির টাকা দেওয়া হবে এ নিয়ে তথ্য জারি হয়েছে। এরই পাশাপাশি আরও একটি বড় সুখবর এসেছে, যেখানে জানানো হয়েছে যে এই প্রকল্পের উপভোক্তারা এবার ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা করে পাবে এই কিষাণ সম্মাননিধি প্রকল্পের পক্ষ থেকে। যেমনটি আপনারাও জানেন যে কেন্দ্র সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে কেন্দ্র সরকার। সরাসরি তাদের অ্যাকাউন্টে কিস্তিতে কিস্তিতে টাকা দেওয়া হয়। এই প্রকল্পেরই একটি কিস্তির টাকা বরাদ্দ হয়েছে, যেটা কৃষকরা এবার পাবে। তবে অনেক কৃষকই এবার টাকা পাবে না, সেটাও এক নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি এই প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কত তারিখে এই পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের এবারের ১৯তম কিস্তির টাকা উপভোক্তারা পাবে। এদিকে এই টাকা বৃদ্ধির ব্যাপারে যে আপডেট এসেছে, অর্থাৎ ৬,০০০ টাকার বদলে ১২,০০০ টাকা দেওয়ার যে কথা শোনা যাচ্ছে, সেই নিয়ে কী কী জানা যাচ্ছে, এরই পাশাপাশি কোন কোন কৃষকরা এবার টাকা পাবে, কারা কারা পাবে না, সমস্ত আপডেট আপনারা এখানে ভালো করে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণের ১৯তম কিস্তির টাকার সুসংবাদ, ৬,০০০ টাকার বদলে ১২,০০০ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পে যুক্ত থাকেন তাহলে আপনার জন্য এই ১৯তম কিস্তির টাকা কিন্তু আসছে। এরই মধ্যে টাকা নিয়ে আরও বড় সুসংবাদ রয়েছে। কি কি বলেছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য অত্যন্ত দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এই প্রকল্পের ১৯তম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে এই নিয়ে নতুন আপডেট জারি হয়েছে। এরই পাশাপাশি প্রকল্পের উপভোক্তাদের জন্য আরও বড় একটি সুখবর পাওয়া গেছে, যেখানে জানানো হয়েছে যে এই প্রকল্পের টাকা দেওয়া হয় সেই টাকা ৬,০০০ টাকা করে বাড়ানো হবে।
অর্থাৎ আগে যে টাকা পাওয়া যেত তার ডবল টাকা দেবে নতুন অর্থ বছরে। এক্ষেত্রে উপভোক্তারা তাই ৬,০০০ টাকার বদলে ১২,০০০ টাকা করে পাবে। তাই দুটি আপডেটেই খুশি হবে এই প্রকল্পের উপভোক্তারা। তো নিঃসন্দেহে এটি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ, কারণ ১৯তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে এই আপডেট জারি হয়েছে। এরই পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ আপডেট যেটা বলা হয়েছে যে ৬,০০০ টাকার বদলে কিন্তু এবার উপভোক্তারা ১২,০০০ টাকা করে পাবে। কি জানিয়েছে এই বিষয়ে দেখুন, কবে থেকে দেওয়া হবে। তো কিষাণ সম্মাননিধি প্রকল্পের এবারের কিস্তির টাকা কত তারিখে কৃষকরা পাবে, অর্থাৎ এই ১৯তম কিস্তির টাকা কত তারিখ থেকে দেওয়া হবে কৃষকদের অ্যাকাউন্টে। এরই পাশাপাশি এই টাকা বৃদ্ধির ব্যাপারে যে আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ ৬,০০০ টাকার বদলে ১২,০০০ টাকা করে দেওয়ার যে আপডেট পাওয়া যাচ্ছে, এ বিষয়ে ঠিক কী কী জানা যাচ্ছে, কবে থেকে এই টাকা দেওয়া হবে, চলুন এ বিষয়ে এবার দেখে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, তাই একটিও পয়েন্ট কিন্তু আপনারা মিস করবেন না। আপনারা অবশ্যই সবগুলো পয়েন্ট ভালো করে দেখে নিন। কী জানিয়েছে দেখুন, কৃষকরা যাতে আর্থিকভাবে আরও উন্নতি করতে পারে এর জন্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করেছিল কেন্দ্র সরকার। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে উপভোক্তাদের ৬,০০০ টাকা করে দেওয়া হয়। বাৎসরিক তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেয় সরকার। ২০২৪-২৫ অর্থবর্ষে শেষ কিস্তির টাকা উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়েছে। এই টাকাটাই এবার কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন যে ২০২৪-২৫ অর্থবর্ষের যে দ্বিতীয় কিস্তির টাকাটা ছিল সেটা ১৮তম কিস্তির মাধ্যমে কিন্তু গত অক্টোবর মাসে আপনাদের অ্যাকাউন্টে এসেছে। আর এবার কিন্তু এই প্রকল্পের এই অর্থবর্ষের তৃতীয় ধাপের টাকা সেটা কিন্তু আসছে। কি জানিয়েছে, তবে এই টাকা দেওয়া নিয়ে এরই মধ্যে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে, যেখানে জানানো হয়েছে যে অনেক উপভোক্তারা এবার আর টাকা পাবে না। শেষ কিস্তিতে টাকা পেলেও এই কিস্তি থেকে তাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে। আর বিশেষত কেওয়াইসি সংক্রান্ত সমস্যার কারণে এই সমস্ত উপভোক্তাদের টাকা আটকে যাচ্ছে। তাই এদের টাকা পেতে হলে সংশ্লিষ্ট সমস্যার সমাধান করতে হবে। তো এটা আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যাদের যাদের এই সমস্যাটি হয়েছে আপনারা অবশ্যই এই সমস্যার কিন্তু সমাধান করুন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টেও টাকা আসবে না। এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণভাবে বিশেষ নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন, খুব সহজেই কিন্তু এই ইকেওয়াইসি করা যায়। এবার দেখে নিন যে কি কি বলেছে টাকা বৃদ্ধির ব্যাপারে। টাকা বৃদ্ধির ব্যাপারে যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে দেখুন জানানো হয়েছে যে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে টাকা সেটা এবার বাড়তে পারে। আর কয়েকদিন বাদেই নতুন অর্থবর্ষের জন্য বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এরই মধ্যে নানা দিক থেকে এই প্রকল্পের যে টাকা সেই টাকা বৃদ্ধির ব্যাপারে কিন্তু দাবি উঠতে শুরু করেছে।
অনেক ক্ষেত্রেই শোনা যাচ্ছে যে এই টাকা বাড়তে পারে, আর এই বৃদ্ধির পরিমাণ 4000 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ টাকা বৃদ্ধি কত বাড়তে পারে সেটাও কিন্তু নির্দিষ্ট করা নেই, তবে যেটা জানানো হয়েছে যে 4 থেকে 6000 টাকা বাড়তে পারে। তো এই হিসেবে আগের 6000 টাকা মিলিয়ে এখন উপভোক্তারা 10,000 টাকা বা 12,000 টাকা করে পেতে পারে নতুন এই ঘোষণাটি যদি লাগু হয় তখন থেকে। অর্থাৎ এক্ষেত্রে যদি 4000 টাকা বাড়ে তাহলে আগের 6000 টাকা মিলিয়ে উপভোক্তারা 10,000 টাকা করে পাবে। আর যদি এবার 6000 টাকা করে বাড়ে তাহলে এই হিসেবে কিন্তু আগের থেকে ডবল অর্থাৎ 12,000 টাকা করে কিন্তু উপভোক্তারা নতুন ঘোষণা কার্যকর হলে পাবে। বুঝতে পারছেন? যদিও এই নিয়ে সরকারি নোটিফিকেশন জারি হয়নি, কিছুদিন বাদেই বাজেট পেশ হবে। এখন দেখার বিষয় সেখানে কি কি সিদ্ধান্ত হয়। তো আশা করি আপনারাও সেটাই আশা করে আছেন যে এই টাকাটা যেন বাড়ে। তো আপনি যদি সেই আশা করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অ্যাকাউন্টে 19তম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই আসছে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু এই টাকা দিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।